শুনছেন সব সময় radio Foorti eight eight point O F M, আর আমি হইলাম ফুর্তি টকিং টম।
তারপর
ব্যাস বাবা, এইটুকুই।
মানে ফাজলামি করো।
অপু শুনো, নিজের কাজ নিজে করতে শিখো, বুঝছো? অন্যরা দিয়ে আর কতদিন নিজের কাজ করবা? মানে একটা সবকিছুর সীমা থাকে কিন্তু।
এই যে আবার শুরু হয়ে গেল তোমার আজগুবি কথা। আর এই জন্য কিন্তু আমি তোমাকে ইন্ট্রো মারতে দিই না, বুঝছো?
ভুল কইতেছো, এই জন্য না, তুমি নিজের ঢোল পিটানোর জন্য নিজে ইন্ট্রো মারো, বুঝি না মনে করছো আমরা not understand we people.
Please stop it Tom, আমার সাথে ননসেন্স কথা বলবা না।
Oh the my, what the you say, warning me in English? যাও। আচ্ছা অপু, একটা কথা বলো তো, এই যে ওবামা আবার জিতলো ইলেকশনে, হ্যাঁ, এর থেকে আমরা কি শিখলাম? What the learning we get from the জিটিং of Obama?
জানি না, আমি এসব পলিটিক্স বুঝি না।
তুমি বুঝো না পলিটিক্স না? ওরে বাবা, হাসতে হাসতে চোখে পানি চলে আসছে, টিস্যু দাও দেখি। ওরে মারে, হাসির চোটে পেট ব্যথা করতাছে অপু। What the you শুনাইলামই, আমার তো আর কলিজা ফাইটটা যাইতাছে অপু, ফাইটটা যাইতাছে।
আরে ধুর মিয়া, হুদাই আজাইরা কথা বলে মাথাটা নষ্ট করতেছো। তুমি বলো কি শিখলাম আমরা?
আরে মিয়া, আমরা শিখলাম যে ইলেকশন হইতেছে not the খেলা অফ রমণী। হ্যাঁ, এখানে রমণীদের জায়গা না, এটা হইতেছে the manly পুরুষ জায়গা, পুরুষদের জায়গা, ম্যান প্লেস, not রমণী প্লেস, আন্ডারস্ট্যান্ড?
মানে এখানে পুরুষ মহিলার কথা কোথা থেকে আসলো?
উফ অপু, you the বোকা বয়। ওবামার বিরুদ্ধে এবার কে দাঁড়াইছিল বলো তো?
মিট রমনি।
তাইলে তাইলে কি আমি কি ভুল কইছি? কও তুমি। রমণী মানে কি? নারী, মহিলা, আপা, madam. The lady you think is রমণী।
ধ্যাত, যত সব ফালতু জোক। হইলো কিছু? এটা এটা কিছু হইলো?
এ কি হলো, কেন হলো, কেউ হলো, কেমনে হলো, বাবা রে বাবা জানে না অপু।
খুব আনন্দে আছো না? মজা লাগতেছে। দাঁড়াও, লেজের মোচড় তো খাও না অনেকদিন, একটু মোচড় দিয়ে নি। হ্যাঁ, এই
ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা রে, ও বাবা।
কেমন লাগে, কেমন লাগে এখন? রমণী না?
Apu, you the bad boy, আজকে তোমার নিস্তার নাই। I am the going to complain of you to the admin সালাম ভাই।
হ্যাঁ হ্যাঁ যাও, আমিও আজকে কমপ্লেন করবো অ্যাডমিনের কাছে।
সালাম ভাই, ও সালাম ভাই, আসেন তো ভাই, একটু অনের রুমে আসেন।
ডাকো ওনারে, ডাকো।
এই দেখেন না লোকটা আমার লগে কি পরিমাণ জ্বালাইতেছে আমারে। বলবো লোকটা লোকটা কিন্তু মেরে ফেলাবো। সালাম ভাই, আপনি প্লিজ অনের রুমে আসেন।
হ্যাঁ ডাকো ডাকো ডাকো, মারবা না আমার মারবা, ডাকো। আর এই ফাঁকে আমি একটা গান প্লে করে দিই, আপনারা কোথাও যাবেন না, থাকুন রেডিও ফুর্তির সাথেই, কারণ টম আর আমি ফেরত আসছি কিছুক্ষণ। Foorti Talking Tom. শুনছেন radio Foorti eighty eight point O F M, চলছে আমাদের special segment Foorti talking Tom. আমি আর জে অপু, আর সাথে আছে টকিং টম, এবং আমাদের সাথে আরো আছেন আমাদের অ্যাডমিন সালাম ভাই। ওকে বলো টম, কি বলতে চাচ্ছিলে তুমি সালাম ভাইকে বলো।
হ্যাঁ তা তো কমই, তোমার তো আমাকে বইলা দিতে হবে না। সালাম ভাই আপনি শুনেন, আমার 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 কথা শুনেন, আমার কথা শুনেন। আপনি তো অফিস মানে আমাদের অফিসের অ্যাডমিন তাই না? আপনার কাছে তো আমি বিচার চাবো, আর আপনি তো আমার বিচার করে দিবেন। এটা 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 তো আপনার মানে একটা একটা ন্যায্য বিচার তো আপনার কাছে আমার চাওয়া, এটা একটা অধিকার তাই না? আমি অসহায়, আমি নিষ্পাপ, এই লোকটা আমার লগে কি পরিমাণ কি করে দেখেন না শোয়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে? সবকিছু আমার খুইলা কও, আমি দেখতেছি কি হয়েছে আমি ব্যাপারটা।
ভাই অপু আমার সাথে যা করে ওর সাথে আমি আর শো করবো না ভাই। কিছু কইলেও আমার লেজ ধইরা জোরে জোরে মোচড় দেয়, এটা এটা ভালো লাগে আপনি বলেন? আমার আমার আপনার আপনাদের লেজ নেই, আমি মোচড় দেই না দেখে আপনাদের লাগে না, কিন্তু আমার তো আছে, আমার ব্যথা লাগে না। এতদিন আমি কিছু বলি নাই, সব মুখ বুইজ্জা সহ্য করছি। I the don't take it any of the more. আপনার কাছে আমি আমার আমার অকুল বিনতি, এ বিচার করেন আপনি প্লিজ।
বলো কি? না না ভাই, এটা তো ঠিক না। অপু ভাই, টম কি সত্যি কথা বলতেছে?
টম তুমি হাফ কথা বলো কেন, পুরোটা বলো। সালাম ভাই শুনেন, টমের লেজ ধরে আমি মোচড় দিই এই কথাটা ঠিক, বাট কারণ ছাড়া দিই না। হ্যাঁ, অন এয়ারে সে উল্টাপাল্টা কথা বলে, মানা করলে শুনে না। অনেক দিন ভালো করে তাকে বোঝানো হয়েছে যে কোনোভাবেই কোনো কথাই সে কানে দেয় না, এই জন্য মানে বাধ্য হয়ে আমার।
অপু ভাই আচ্ছা সব ঠিক আছে শুনলাম, কিন্তু আপনি তো টমের গায়ে হাত দিয়ে কোনো কথা বলতে পারেন না। এই ধরনের আচরণ তো অফিসিয়ালি মানে ঠিক না, জিনিসটা আসলে ঠিক না।
হ্যাঁ তুমি এটা করতে পারো না, মানি না, মানবো না, নির্যাতন সইব না।
ওই যে দেখছেন দেখছেন
টম ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, আমার ভাই তোমার ভাই, টম ভাই টম ভাই।
দেখছেন সালাম ভাই কি করতেছে? এটা তো একটা রেডিও স্টেশন, রাস্তাঘাট না। অন এয়ারে এসব করে, ফালতু একটা, মানে ফাউল, পুরো ফাউল একটা।
হা, থামেন তো আপনারা, আপনাদের এইসব কাজকর্মেতে আমার আমার চাকরিটা এখন যাবে ভাই। আপনারা প্লিজ একটু থামেন, এভাবে তো
মানি না, মানবো না, সালাম ভাইয়ের চাকরি গেলে জ্বলবে চুলা ঘরে ঘরে, সালাম ভাইয়ের চাকরি গেলে জ্বলবে চুলা ঘরে ঘরে।
টম ভাই একটু থামো, অপু ভাই আপনিও থামেন। আপনারা এইভাবে অনিয়ারে যদি ঝগড়া করেন এটা আমাদের জন্য খারাপ, শুনতেও খারাপ, দেখতেও খারাপ। আপনাদের দুইজনেরই অভিযোগ সুন্দর করে মেইলে লেখা এইচ আর কে সিসিতে রাইখা আমাকে মেইল করেন ভাই, আমি দেখতেছি আপনাদের বিষয়টা।
ওকে ওইটাই ভালো, রোজ রোজ একই গ্যাঞ্জাম আর ভাল লাগতেছে না।
সালাম ভাই আমি বলি কি, পুলিশে রিপোর্ট করেন, এইচআর ডিপার্টমেন্ট তো আর দলা দিবে না, পুলিশের দলা খাইলে সব ঠিক হয়ে যাবে। একটা দলা দেন না।
টম এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যেতেছে বুঝছো, একটা ঘুষি মারবো কিন্তু।
ওই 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 সালাম ভাই, সালাম ভাই হেল্প মি, লাইফ থ্রেট দিতেছে। Oh the my, I need protection. আমার জীবনের নিরাপত্তা চাই আমি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা শুনতেছেন, আপনারা আপনারা আমার পাশে এসে দাঁড়ান। দুর্বলের উপর সবলের এই নির্যাতন আর কতদিন চলবে? মানি না, মানবো না।
ধুর মিয়া, আপনারা এই আপনাদের শো শেষ করেন, শো শেষ করে আমি মিটিং রুমে বসলাম, আপনারা আসেন, সব কথা ওইখানে হবে।
যেও না সাথী বাবা রে বাবা রে বাবা, যেও না সাথী মারবে আমাকে অপু।
লেজ ধরে মোচড় দেয়, ওরে বাবা ওরে বাবা।
আহ, আমার মাথা নষ্ট হয়ে গেল, আমি পাগল হয়ে যাব। যাই হোক, আপনারা একটা গান শুনতে থাকুন, আমি আর টম এখনই ফেরত আসছি। Foorti talking tom.
হম, শুনছেন রেডিও ফুর্তি, আজ চলছে আমাদের special segment Foorti talking Tom. আমি the one and only Talking Tom, আর আমার সাথে আছে, এই নিজের নাম বলো।
আমি আর যে অপু।
এই মিয়া, তোমার পুরা নাম বলো, ভদ্রতা শিখো নাই না? রেডিও ফুর্তিতে ভদ্রতা শিখো নাই?
টম
Hey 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 you buddy, don't the show me রাগ, ওকে? একটু আগে কি ফয়সালা হইলো অফিস থেকে, মনে নাই?
না, মনে নাই।
আচ্ছা ঠিক আছে, মনে না থাকলে বলবা তো, তাই না? I am here, don't be shy, মনে করাই দিব। হ্যাঁ, অফিসিয়ালি ফয়সালা হইছে যে এখন থেকে তুমি আর কোনোদিন আমার সাথে মিসবিহেভ করতে পারবা না, বুঝো? মিসবিহেভ মানে মানে বাজে আচরণ করতে পারবা না। হ্যাঁ, আমার সুন্দর লেজটা ধইরা মোচড়া মুচড়ি করবা না, টানাটানি কিংবা অন্য ধরনের নির্যাতন করতে পারবা না। এবং এখন থেকে এই শো এর দায়িত্ব আমার, মানে মি। আমি যা বলবো শোতে তাই হবে, কি মনে পড়ছে? আর এইটা কিন্তু রেডিও ফুর্তির অ্যাডমিন ডিপার্টমেন্ট এবং এইচআর ডিপার্টমেন্টের আদেশ। উফ, কি যে মজা রে বাবা, কি যে মজা অপু, তোমার যে লাল লাল টুকটুক চেহারা যে রাগে ফুলতেছে না, কি যে মজা লাগতেছে, বোঝো? বুঝবা তো না, কারণ তুমি তো আমার পজিশনে নাই।
টম, তুমি মনে রেখো, বুঝছো, এক মাঘে শীত যায় না।
তুমিও মনে রাখো, one November never ends the winter, there is also December, ঠিক আছে? যাই হোক, ওই দেখি আমার ওই এস এম এস এর মনিটরটা আমাদেরকে একটু ঘুরায় দাও, কিছু এস এম এস পড়ি। হ্যাঁ ওকে, কি এস এম এস আসছে? ও, মিজান এস এম এস করছে উত্তরা থেকে, বলছে ওনার প্রবলেম হইলে ওনার খালি ভয় লাগে, রাত হইলে ভূতের ভয় লাগে। তার উপর একদিন রাসেল ভাইয়ের ভূত এফএম শুনে ভয় পাইছে উনি, এখন আরো বেশি ভয় লাগে, কিভাবে এই ভয় কাটানো যায় জানতে চাইছে। কি অপু বলো, এর সমাধান কি বলো?
আমি আর কি বলবো, শো তোমার, শো এর দায়িত্ব তোমার, তুমিই বলো।
ওহ অপু, তুমি একদম একটা রমণী হয়ে যেতেছো। যাই হোক, আচ্ছা সমাধান, এখন রাত্রে যেহেতু ভয় লাগে তো রাত্রে তো অন্ধকার থাকে তাই না, তো বাতি জ্বালায় রাখেন, দিন দিন লাগবে, ভয়ও লাগবে না রাত্রে। তাহলে প্রথম পার্টটা শেষ হয়ে গেল। এবার রাসেল ভাই, আমি বুঝি না রাসেল ভাই এরকম কেন মানুষের ভয় দেখায়, কত করে ওনারে কইছি একটা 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 কমেডি শো করেন, আমাদের শোতে এসে ঢুকে যান তাইলেও তো হয়। এইরকম ভূতের গল্প বইরা মানুষকে ভয় দেখানোর কোনো মানে আছে? আমি আমি আমরা এই অপু রাসেল ভাইয়ের সাথে একটা মিটিং ফিক্স করো তো, আমাদের কথা বলতে হবে ওনার সাথে। এরকম মানুষের ভয় দেখানোর কোনো মানে নেই। মিজান ভাই আপনি টেনশন নিয়েন না, আপনার ওই বাতিটা জ্বালায় রাখেন রাত্রে, তাহলে তার রাত্রে ভয় লাগতেছে না, না? আর বাকি বাকি প্রবলেম আমরা ওই রাসেল ভাইয়ের সাথে কথা বলবো না নাকি?
রাসেল ভাইয়ের লগে মিটিং ফিক্স করব। যাই হোক, আজকের মতন আমাদের শো এখানেই।
এই এই how how dare you, show শেষ করবো আমি, এত এত ভুইলা যাও কেন তুমি?
ও আচ্ছা, সরি।
Good boy. ওকে, আজকের মতো আমাদের শো এখানেই শেষ করতেছি। আবারও চলে আসবো আমি the one and only Talking Tom আর অপু আগামী সোমবারে। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, বাই বাই। এই অপু, কি লো মুখ কালো করে রাখছো কেন? রাগ করছো? গুসা খাইছো না? আহারে, আচ্ছা থাক থাক, রাগ করো না, দুষ্টু না, রাগ করো না, বাবারে বাবা।
Talking Tom শুনছেন radio Foorti eighty eight point four F M. শুরু হয়ে গেল ফুর্তি টকিং টম। যদিও আজকে টম নাই আমাদের সাথে, আছে ফুর্তি ময়না এবং আমি আরজে
আমি তোমার
ভালো আছি, তুমি কেমন আছো? এই সুন্দর লাগছে কিন্তু তোমাকে। কিন্তু আজকে তো পয়লা বৈশাখ না, ওটা তো গতকালকে ছিল। তো আজকে তো এত সাজার দরকার ছিল না।
ও, আমার লগে আর তোমার দেখা করণের দরকার নাই।
আমি অনেক
আমার দুই হাজার আইসা আমার লগে দেখা কইরা গিয়ে
তোমার সবকিছুতে এত ফিলিংস হওয়ার কি দরকার? কিছু কিছু জিনিস তো ফিলিংস ছাড়াও হয়ে যায়, তাই না? তো কি করলা গতকালকে?
চঞ্চলের পক্ষ থেকে অসংখ্য
ঘুরছো ফিরছো না টমের সাথে খুব?
আপনার সঙ্গে মনের কথা আমার এই প্রথম দেখা।
পাঠাই দিছো মানে? কোথায় পাঠাইছো? দেখতেছি তো সুন্দর লাগতেছে।
আইসা তোমার জন্য না, নিজের জন্য।
অনেক কথা।
মানে হলো গিয়া আমাকে বলেছে, আমাকে বলেছে I love you, সে আমাকে বিবাহ করতে।
ও আচ্ছা, এসে পড়বে, টেনশন করো না। আর ইলিশ মাছ না পাইলে ইয়া বড় একটা পুঁটি মাছ দিয়ে পয়লা বৈশাখ পালন করে ফেলতা, তাইলেই তো হইতো।
চলো আসো।
ঠিক আছে, চলুন তাহলে শুনে আসি আরো একটি গান ততক্ষণে।